অনেক সুন্দর করে সাজানো হয়েছে শেরপুর জেলার বাণিজ্য মেলার গেট। আসলে গেটটা যেমনটা সুন্দর, ভিতরে ঢুকলে কিন্তু তেমনই সুন্দর। মেলার ভিতরে এই সুন্দর সুন্দর জিনিস দেখে কিন্তু আমারও অনেক ভালো লাগে, তাই তো শোনার মাত্রই কিন্তু চলে আসছি সেই শেরপুর জেলার বাণিজ্য মেলাতে। মেলা মানেই আনন্দ, মেলা মানেই খুশি। তো মেলার কথা শুনতেই ছুটে আসছি সেই শেরপুর জেলার বাণিজ্য মেলার নতুন নতুন কোনো কিছু দেখার জন্য। তো চার পাঁচটা দেখে কিন্তু অনেকটাই ভালো লাগলো। এখানে কিন্তু নানান ধরনের নানান বয়সী খেলনা থেকে শুরু করে সব ধরনের কিন্তু জিনিস আনা হয়েছে এখানে। যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু বক্সার, অনেকে বক্সার খেলে। তো চার পাঁচটায় কিন্তু দোকানগুলো অনেক সুন্দর করে সাজানো হয়েছে। আর এখানে কিন্তু সবাই কিন্তু খেলনাপাতি দেখার জন্য সবাই কিন্তু ব্যস্ত। তো অনেকেই ছোট ছোট বাচ্চা নিয়ে আসছে, অনেকেই আহ বড়রাও কিন্তু উঠছে, যে আমরা দেখছি যে অনেকেই। তো চার পাঁচটা কিন্তু ভালোই লাগছে। আসলে দেখবেন, দেখাবো আপনাদেরকে যে এখানে কি কি ধরনের খেলনাপাতি আছে আর কি কি ধরনের জিনিসপত্রগুলা মানে মেলাতে ওঠানো হয়েছে, আর কি কি খেলনা থেকে শুরু করে কি ধরনের আইটেমের দোকানগুলো আছে সেই দোকানগুলো কিন্তু আপনাদেরকে দেখাবো। আসলে এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি অনেক ইউটিউবার থেকে শুরু করে ফেসবুকার থেকে শুরু করে সবাই কিন্তু এই মেলাতে আসছে দেখার জন্য। অনেক সুন্দর করে সাজানো হয়েছে সেই বাণিজ্য মেলার দোকানগুলো। এখানে শিশু বাচ্চা থেকে শুরু করে সব ধরনের জিনিস, সানগ্লাস, খেলনা পাতি, নানান বয়সীর জামা কাপড় থেকে শুরু করে সুন্দর সুন্দর আসবাবপত্র কিন্তু সাজানো হয়েছে। এখানে কিন্তু খাবার দোকান রয়েছে সুন্দর। দেখেন সবচেয়ে একটা ভালো লাগলো এখানে যে আগে যে আমরা বাবুর বাসা দেখতাম, সেই বাবুর বাসাগুলো বানাইছে মানে অনেক সুন্দর করে। সেই জিনিসটা কিন্তু অনেকটাই অসাধারণ লাগলো আমার কাছে। যদি দেখে আসলে এসব জিনিস কিন্তু সচরাচর মানে চোখে পড়ে না। তো আগে দেখতাম গ্রাম অঞ্চলে গেলেই এইসব জিনিস কিন্তু চোখে পড়তো, অনেক সুন্দর লাগতো। সব ধরনের জিনিস দেখে ভালো লাগলো, সানগ্লাসের দোকান থেকে শুরু করে সব ধরনের এখানে বই থেকে শুরু করে মানে এক ফিল্ডেই মানে সব কিছুর দোকান, মানে দোকান পাট খেলনা পাতি অনেক সুন্দর করে সাজানো গোছানো হয়েছে। এটা দেখে কিন্তু অসাধারণ লাগলো আমার কাছে। মানে যত বিকাল ঘনিয়ে আসবে তত কিন্তু লোকজনের সংখ্যা বাড়বে আর ততই কিন্তু ভালো লাগবে। তো এই একটা দোকান দেখে অনেকটা ভালো লাগলো। সবগুলা কিন্তু হাতে বানানো জিনিস এগুলা।
ধন্যবাদ আপনাকে। আমাদের এখানে যে পণ্যগুলো দেখছেন সম্পূর্ণ ন্যাচারাল পণ্য। এখানে বাঁশ এবং কাঠ দিয়ে তৈরি করা আমাদের এই পণ্যগুলো সম্পূর্ণ পরিবেশ দূষণ থেকে রক্ষা করার জন্য আমাদের এই মিশন। আমরা শেরপুরের এই পণ্য নিয়ে বাণিজ্য মেলায় আছি। দর্শক অবশ্যই আমাদের মেলায় যে স্টলটি রয়েছে চলে আসবেন। এখানে যা দেখছেন বাঁশ এবং কাঠের তৈরি করা আমাদের এই পণ্যগুলো। আলহামদুলিল্লাহ আপনার মেলা কিন্তু শুরু হয়েছে। আমরা আশা করতেছি মেলাতে ভালো বেচা কিনা করবো এবং এখন পর্যন্ত মোটামুটি ভালো বেচা কিনা হয়েছে আমাদের।
আচ্ছা ঠিক আছে ভাই, ওকে
ধন্যবাদ আপনাকে।
এই বাণিজ্য মেলার দোকানগুলো দেখে অনেকটাই ভালো লাগলো, কারণ এক দোকানের ভিতরেই অনেকগুলো আইটেম বিক্রি করা হয়। খেলনা থেকে শুরু করে অর্নামেন্ট থেকে শুরু করে ফুল, মানে প্রত্যেকটা মানুষের যে জিনিসগুলো পছন্দ হয়, যে জিনিসগুলো প্রিয়, মানে মেলাতে আসলে কেনাকাটা করতে মন চায়, সেই জিনিসগুলোই কিন্তু এই মেলাতে ওঠে। আর যদি দেখে এই গ্লাসটা সেম কিন্তু কাচের মতো দেখতে, কিন্তু কাচ নয়, এটা কিন্তু প্লাস্টিকের মতো, অনেক ভালো মানের মনে হইতে পারে আর কি, যে সুন্দর দেখতে, অনেকটাই ভালো লাগলো। এরকম সুন্দর করে কিন্তু প্রত্যেকটা দোকানেই সাজানো হয়েছে, যাতে প্রত্যেকটা মানুষের কোনো না কোনো মাল পছন্দ হয়। এরকম বেলুন ফাটানোর থেকে শুরু করে অনেক ধরনের খেলনা আছে এখানে, যা প্রত্যেকটা মানুষেরই ভালো লাগে, অনেকটাই প্রিয়। তো এটা কিন্তু যদি কেউ লাগাইতে পারে, এটা কিন্তু আইসক্রিম, যেটাকে রোল আইসক্রিম বলে। তো আসলে এখানে কিন্তু হাতে বানানো আইসক্রিম, সবগুলা ফল ফুলান্তি দিয়ে কিন্তু আইসক্রিম বানানো হয়। এখানে দেখতে পাচ্ছেন মালটা আছে, আঙ্গুর ফল আছে, কলা আছে, এ ভালো ভালো কোয়ালিটির যে ফলগুলা, সেই ফলগুলা দিয়ে কিন্তু বানানো হয়। এটা কিন্তু অনেক সুন্দর একটা খেলনা। তো বন্ধুরা, মেলাটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর আমার শেরপুরবাসী যারা আছে কিংবা অন্য জেলা থেকে যারা দেখছেন, সবাই সবাই শেয়ার করে অন্যজনকে ভিডিওটা দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।